নমস্কার শ্রদ্ধেয় শ্রোতাবৃন্দ, যদি আপনার জীবনে কোনো দুঃখ বা সমস্যা থাকে অথবা আপনি এমন একটি পথে আটকে থাকেন যেখানে দুটি পথ আছে আর আপনি বুঝতে পারছেন না যে কোন পথটা বেছে নেবেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমাদের সবার জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন আমরা দ্বিধায় পড়ে যাই এবং সঠিক সময়ে সিদ্ধান্ত নিতে পারি না। শ্রীমৎভগবতগীতা প্রতিটি শ্লোকে মানব জীবনে প্রতিটি সমস্যার সমাধান লুকিয়ে আছে। ভগবদ্গীতার উপদেশ শোনার পর আপনার সমস্ত সমস্যা তৎক্ষণাৎ সমাধান হয়ে যাবে এবং আপনি খুব শান্তি অনুভব করবেন। বলা হয় যে গীতা পড়া বা শোনার মাধ্যমে আপনার সমস্ত জন্মের পাপ এই জন্মেই ধুয়ে যায়। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন সেটাই ভগবত গীতা নামে বিখ্যাত। এই গ্রন্থটি পুরানো হলেও আজকের জীবনে এটি আপনার সমস্ত সমস্যার সমাধান দিতে পারে। ভগবত গীতা আপনাকে এমন একটি জীবনযাপনের পথ শেখায় যা বিশ্বাস এবং ত্যাগের ওপর নির্ভর করে। যতক্ষণ না কোনো কিছুর ওপর আপনার বিশ্বাস থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি তা অর্জন করতে পারবেন না, এবং যতক্ষণ না আপনি ত্যাগ করবেন ততক্ষণ না আপনি কিছুই অর্জন করতে পারবেন না। বিশ্বাস এবং ত্যাগের মাধ্যমেই সব কিছু অর্জন করা সম্ভব। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি ভগবদ্গীতার এমন কিছু শিক্ষা সম্পর্কে বলবো যা একদম সহজ বাংলায়। আপনারা এটি মনোযোগ সহকারে শুনুন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ভিডিওটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে ঈশ্বরের প্রতি ভক্তি প্রকাশ করুন। তাহলে চলুন দেরি না করে শুরু করি। গীতার প্রথম উপদেশ হলো রাগ নিয়ন্ত্রণ করা। আপনারা নিশ্চয়ই এই কথাটি শুনেছেন যে রাগ থেকে বিভ্রান্তি জন্মায় এবং বিভ্রান্তি মনকে অস্থির করে দেয়, এবং মন যখন অস্থির হয়ে যায় তখন যুক্তি ধ্বংস হয়ে যায়। যুক্তি যখন ধ্বংস হয়ে যায় তখন মানুষের পতন হয়। এই কথাটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। শ্রীকৃষ্ণ বলেন, রাগ এমন একটি বিষ যা মানুষকে মারে না, বরং তাকে নিজের মতো বিষাক্ত করে দেয়। এখন আপনারা ভাববেন যে রাগ কিভাবে মানুষের ক্ষতি করতে পারে, কিভাবে সে বিষাক্ত হয়ে উঠতে পারে। কারণ প্রায়শই যখন একজন মানুষ রেগে যায় তখন সে মেজাজ হারিয়ে ফেলে এবং সে অন্য ব্যক্তির কাছে এমন কথা বলে যা বিষের থেকে কম নয়।
আপনাদের মধ্যে নিশ্চয়ই এমন অনেকে আছেন যারা রাগের মধ্যে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, কারণ রাগের তাড়নায় একজন মানুষ অন্যের প্রতি সম্মান ভুলে যায়, যার ফলে সে তার নিকটতম সম্পর্কগুলো হারিয়ে ফেলে। এখন প্রশ্ন হলো, রাগ আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব? তাহলে আসুন আপনাদের একটি গল্পের মাধ্যমে বোঝাই। প্রাচীনকালে একটা মেয়ে ছিলেন যার স্বভাব ছিল খুবই রাগী। ছোট ছোট বিষয়ে রেগে যেতেন এবং রাগের মধ্যে সে ভালো মন্দের পার্থক্য ভুলে যেত এবং তার মনে যা আসতো তাই বলে দিত। হিংস্র স্বভাবের জন্য তার পরিবার এবং গোটা গ্রাম বিপর্যস্ত ছিল। কিন্তু যখন তার রাগ কমে যেত তখন সে তার কাজের জন্য অনুতপ্ত হতো। সে নিজেই তার রাগ নিয়ন্ত্রণ করতে চাইতো, কিন্তু সফল হতে পারছিল না। এমনই একদিন তার গ্রামে একটি সাধু এলেন। মেয়েটি সাধুর সঙ্গে দেখা করতে গেল এবং তার সমস্যার কথা জানিয়ে বলল, আমি আমার স্বভাব উন্নত করতে পারছি না, দয়া করে আমাকে এমন কোনো উপায় বলুন যাতে আমার স্বভাব চিরতরে শান্ত হয়ে যায়। সাধু মেয়েটির কথা মনোযোগ দিয়ে শুনলেন এবং বুঝতে পারলেন তার সমস্যা কিভাবে সমাধান করা যায়। তিনি মেয়েটিকে একটি বোতল দিয়ে বললেন, এই বোতলে একটি ওষুধ আছে, যখন তুমি রেগে যাবে তখন এই ওষুধটি ধীরে ধীরে পান করবে, যতক্ষণ না তোমার রাগ কমে যায় ততক্ষণ এটি মুখে রাখবে। যখন ওষুধ শেষ হয়ে যাবে তখন আবার আশ্রমে এসো। সাধুর নির্দেশ মতো মেয়েটি রেগে যেত তখনই সেই ওষুধ পান করত এবং দেখা গেল এক সপ্তাহের মধ্যেই তার রাগ কমতে শুরু করলো। এতে খুশি হয়ে সে সাধুর সাথে দেখা করতে গেল এবং বলল, আপনার ওষুধ অলৌকিক, আমার রাগ কমে গেছে। তখন সাধু তাকে বললেন, আসলে এই বোতলে কোনো ওষুধ নেই, শুধু সাধারণ জল আছে। আমি তোমার রাগের সময় তোমার কথা বন্ধ করতে চেয়েছিলাম, তোমাকে নীরব থাকার জন্য তোমাকে আমি এই বোতল দিয়েছিলাম। বোতলটি তোমার মুখে থাকায় তুমি রাগের সময় কিছু বলতে পারোনি। এর ফলে তোমার সামনের মানুষেরা তোমার নীরবতায় পরিস্থিতি আরও খারাপ হওয়া থেকে রক্ষা পেয়েছে। তাই বন্ধুরা, যখনই তোমরা রাগ করবে তখন কিছুক্ষণ শান্ত হয়ে নীরব থাকার চেষ্টা করবে, এতে তোমার রাগ শান্ত হবে। ভগবদ্গীতার এরকম আরও উপদেশ গল্পের মাধ্যমে প্রতিদিন শুনতে হলে বেল আইকনে ক্লিক করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।